বেস্ট যারা ভিডিও করে, যারা এই ধরনের camera ইউজ করে তারা জানে এটা কি জিনিস। স্যার আপনি নিজে আপনি আমাদের মেন ব্রাঞ্চ তো বসুন্ধরা, আপনি জানেন আপনি।
আমি কিন্তু আপনাদের রিভিউ। আচ্ছা, এটা হচ্ছে লাইভ ভিউ হচ্ছে আমাদের
হ্যাঁ, এটা হচ্ছে কি যদি অ্যাপস থেকে ইয়ে করছেন তো আপনি এইখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
সরাসরি এখান থেকে কন্ট্রোল করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ওইটার স্টোরেজ এখানেও আনতে পারবেন আপনি। আরও হিডেন অনেক সেটিং আছে যেটা আপনি হয়তো এক দুদিন ইউজ করলে পরে এটার ভিতরে গেলে আপনি এটা সব জানতে পারবেন।
সবচেয়ে আমার মজাদার জিনিস লাগতেছে এই যে এটা, এটা।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা। আর এটাকে একদম ফেলে দিতে হবে না, দেখেন এটা কিন্তু মজার একটা জিনিস। আপনি যদি এইটাতে লাগিয়ে যদি আপনি কক্সবাজার বা ফাঁকা কোনো মাঠে গিয়ে যান, এটা ড্রোন ভিউ চলবে। ড্রোন ভিউ কেমন ড্রোন ভিউ আসবে? যখন এটা যখন অ্যাডজাস্ট করবেন স্যার, হ্যাঁ সাপোজ কথার কথা আপনি মাঠে গেলেন বা ব্রিজে গেলেন, আপনি উপর দেবেন না, এরকম যাবেন হেঁটে ফুল ড্রোন ভিউ হবে, সেলফি সিস্টেম।
হ্যাঁ, অনেক অনেক অনেক
আর যখন ব্লক ভিউ করবেন তখন আপনি মনে করেন, ঠিক আছে, যখন ব্লক ভিউ করবেন তখন তো বেশি বড় লাগে না, তখন dji সেই জিনিস।
তখন এখানে
এটা চাইলে আপনি আরো ট্রাইপডে ইয়া করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন, রাইট।
ও ট্রাইপড ইউজ করা। Thank you. এর সাথে আরও একটা সুন্দর কেসিং।
হ্যাঁ হ্যাঁ, dji অথেন্টিক একটা বডি কেস দেওয়া আছে, আর দুটা ক্লিপ দেওয়া আছে এক্সট্রা।
আচ্ছা, এগুলো এখন আনবক্সিং করলাম না, হ্যাঁ শুধু এই করলাম, ঠিক আছে।
না, এটা আপনি অফিসে বা বাসায় গিয়ে মেন জিনিসটা তো দেখা হয়ে গেল।
এটা digitalshop, বায়তুল মোকাররম 43 নম্বর দোকান। আর এই ভাই কিন্তু আমাদের যশোরের এলাকা কিন্তু পরিচিত ভাই।
দেশি ভাইয়া,
হ্যাঁ, আপনাদের যারা যশোরে বা এদিকে আছেন একটু যোগাযোগ করবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর স্যারেরও খুব ভালো মানুষ, এসে দামাদামি করে নাই, আমাদের প্রতি বিশ্বাস আছে দেখে চোখ বন্ধ প্রোডাক্ট নিয়ে গেছে, চোখ বন্ধ করে। এখন অফ করে দেবো স্যার?
হ্যাঁ।
দেবো?